Spooky, Spooky Friday.
দেখুন, আমার কথা শুনুন, এই পেশেন্টের কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে যাবে, ততক্ষণ ওকে এখানেই থাকতে দিন। আধ ঘন্টা পরে ঘড়িতে 11টা বেজে 50 মিনিট হয়েছিল। হাসপাতালের সব লোকেরা এখানে ওখানে দৌড়তে লাগল। কেউ দৌড়তে দৌড়তে পড়ে যাচ্ছিল, আর কেউ একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল।
পালাও, পালাও, পালাও এখান থেকে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি পালাও, পালাও এখান থেকে, তাড়াতাড়ি চলো, বেরো থেকে।
পুরো হাসপাতালে ছুটোছুটি লেগে গেছিল। পালাও এখান থেকে, তাড়াতাড়ি করো, পালাও। 12টা বাজার আগেই হাসপাতাল নির্জন হয়ে গেল। ঘড়িতে 12টা বাজা মাত্রই মুর্দা ঘরের দরজা নিজের থেকেই খুলে যায়। কারুর হাঁটার আওয়াজ এলো। মুর্দা ঘর থেকে একটা ডাইনি বাইরে বেরিয়ে, যার চুল এলোমেলো ছিল আর যার পরনে সাদা কাপড় ছিল। ডাইনি নিচে ঝুঁকে মাটিটা শুঁকতে লাগল। এখানে একটা ওয়ার্ডে যে পেশেন্ট অজ্ঞান ছিল তার জ্ঞান ফিরে যায়। আরে সবাই কোথায় চলে গেলে? আরে কেউ আছে কি এখানে? তখনই পেশেন্ট কারোর চলার আওয়াজ শুনতে পায়। দরজা নিজের থেকেই ধাক্কা খেতে শুরু হয়। পেশেন্টের বেড নিজের থেকেই নড়তে শুরু করে, যেন বেডটাও ভয়ে কাঁপছিল। এটা দেখে পেশেন্টও ভয় পেয়ে গেল। কে কে আছে এখানে? আরে এই বেড নিজের থেকে কি করে চলে যাচ্ছে? আরে কেউ বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে কেউ! বেড নিজের থেকেই সিঁড়ির দিকে এগিয়ে গেল আর বেড সিঁড়ি থেকে নিচে পড়ে গেল। ওই পেশেন্টটার খুব আঘাত লেগেছিল, ও যন্ত্রণায় ছটফট করছিল। আর পেছন থেকে বেড নড়তে লাগলো, আর ওই নড়তে থাকা বেড থেকে উঠে পেশেন্ট পালাতে লাগলো। ও দৌড়ে যাচ্ছিল আর বেড ওর পিছু করছিল। আরে বাঁচাও, এ আমাকে মেরে ফেলবে, বাঁচাও আমাকে! যখনই ও সামনে দেখে সাদা কাপড়ে ডাইনি ওর সামনে দাঁড়িয়ে রয়েছে। ডাইনিকে দেখে ভয় পেয়ে ও নিচে পড়ে যায় আর পেছনের দিকে দেখতে শুরু করে। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। পেশেন্ট পালানোর চেষ্টা করে। ডাইনি ঝাঁপ দিয়ে ওর পা দুটো ধরে ফেলে। পেশেন্টকে টেনে টেনে মুর্দা ঘরের ভেতরে নিয়ে গেল সে। আর তারপরে পেশেন্টের জোরে জোরে চিৎকারের আওয়াজ আসতে লাগলো। বাঁচাও, কিছুক্ষণ পরে ডাইনি মুর্দা ঘর থেকে বাইরে চলে আসে। ওর মুখ রক্তে লথপথ ছিল। আর ও
আর কেউ আছে এখানে?
মুর্দা ঘরের দিকে দেখে জোরে জোরে হাসতে শুরু করে। কি করে জানি না আমরা এই পেশেন্টকে হাসপাতালে ভুলে রেখে চলে এসেছি। আপনি আসলে কি বলতে চাইছেন ডাক্তারবাবু? এই হাসপাতালে একটা ডাইনি আছে। যে কেউ এই হাসপাতালে রাত 12টার পরে থাকে তার মৃত্যু একেবারে নিশ্চিত। এখানে সবাই একই কথা বলছে, কিন্তু আমার লোকেদের কথায় বিশ্বাস হচ্ছে না। কিন্তু আপনি তো ডাক্তার, আপনি এরকম বিষয়ে কি করে বিশ্বাস করতে পারেন ডাক্তারবাবু? আরে এমন অনেক কেস দেখেছি আমি, ভূতের নামে লোকেদেরকে মেরে তাদের অঙ্গ নিয়ে তস্করি করে হাসপাতালওয়ালারা। আমরা এরকম কিছু করি না। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে 12টা বাজার পর এই হাসপাতালে থেকে দেখুন, যা কিছু আছে আপনি জানতে পেরে যাবেন। এখন আমি চলি। ডাক্তার ঠিকই তো বলছে, 12টা অবধি থেকেই যাই এই হাসপাতালে, সত্যিটা সামনে চলেই আসবে। এত লোক যখন বলছে তাহলে হয়তো সত্যিই এখানে ডাইনি রয়েছে। আর যদি সত্যি ডাইনি থাকে তখন একটা কাজ করি, হাসপাতালে মিনি ক্যামেরা লাগিয়ে দিই, আর হাসপাতালের বাইরে ওবি ভ্যানে বসে আমি সব কিছু দেখে নেব। সব কিছু আমার সামনে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। জার্নালিস্ট ছোট ছোট ক্যামেরা হাসপাতালে লাগিয়ে দেয় আর নিজের ওবি ভ্যানে বসে 12টা বাজার অপেক্ষা করে। এত বছর ধরে হাসপাতালে সবার প্রাণ চলে যাচ্ছে, আসলে এরকমটা হওয়ার কারণ কি? আজ সত্যিটা সবার সামনে চলে আসবে। যেই সত্যি হোক না কেন, এই সত্যিটা সবার সামনে নিয়ে আসার জন্য আমার প্রমোশন তো একদম পাকা। 12টা প্রায় বাজবে বাজবে করছে। সবাই হাসপাতাল থেকে বাইরে পালিয়ে যাচ্ছিল, কিন্তু ওই জার্নালিস্ট ওইখানেই হাসপাতালের ভেতরে ওবি ভ্যানের ভেতরে বসেছিল। ও স্ক্রিনে দেখল যে মোটা ঘর থেকে একটা ডাইনি বাইরে বেরিয়ে আসছে, যার চেহারা চুল দিয়ে ঢাকা রয়েছে। <laughs> আরে এ কোনো ডাইনি নাকি মহিলা? মনে হয় এ কোনো এক জুনিয়র আর্টিস্ট ভাড়ায় ডেকে পাঠানো হয়েছে। তখনই ডাইনি আস্তে আস্তে ক্যামেরার কাছে চলে আসে আর এক ঝটকায় চুল করে বলে দেয়। ভয়ের চেহারা দেখে জার্নালিস্ট চেয়ার থেকে নিচে পড়ে যায়। ডাইনি! জার্নালিস্ট এত বেশি ভয় পেয়ে যায় যে ও পালানোর কথা ভাবে, কিন্তু যখনই ভ্যানের দরজা খুলে দেয়, ডাইনি সামনে দাঁড়িয়েছিল আর ভ্যানের ভেতরে চলে আসে। জার্নালিস্ট অন্য দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু ওই দরজাটা খুলল না। ভ্যানের আয়নায় রক্ত এসে পড়ে যায়। পরের দিন পুলিশ জার্নালিস্টের এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। পুলিশ কাল রাতের রেকর্ড করা ফুটেজটাও দেখল। কোনো অপরাধী হলে তাকে ধরা যেতে পারে, কিন্তু এটা তো ভূত প্রেতের বিষয়, এতে আমরা কিছুই করতে পারবো না। আমি বুঝতে পারি স্যার, আমাদের কোনো ভালো একটা বাবার দরকার। হাসপাতালের লোকেরা ডাইনিকে ধরার জন্য একটা বাবাকে ডেকে পাঠায়। বাবা রাত 11:30টায় হাসপাতালে চলে আসে। এখন আপনি আমাদের হাসপাতালটাকে এই ডাইনির হাত থেকে বাঁচাতে পারবেন বাবা। আমার ওপর বিশ্বাস রাখো খোকা, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ বাবা। সবাই হাসপাতাল থেকে বাইরে বেরোতে লাগলো। 12টা বাজার আগে কিন্তু বাবা মুর্দা ঘরের সামনেই বসে মন্ত্রের উচ্চারণ করতে লাগলো। ওম ত্র্যম্বকম আজমাই সুগন্ধিত পুষ্টি বর্ধনম। ডাইনি মুর্দা ঘর থেকে বেরোলো আর বাবাকে দেখে হাসতে লাগলো, যেন বাবার মন্ত্রের কোনো প্রভাব পড়ছিল না ডাইনির ওপরে। বাবা যত জোরে মন্ত্র পড়ছিল, ডাইনি ততই জোরে হেসে যাচ্ছিল। ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টি বর্ধনম। ডাইনি নিজের হাতে ইশারা করে, বাবা ওপরে দেখে। তখন ওপর থেকে পাখা বাবার উপরে পড়ে যায়। বাবার চেহারা রক্তে লাল হয়ে যায়। আর তারপর ডাইনি বাবাকে মুর্দা ঘরে টেনে টেনে নিয়ে যায়। বাকিদের মতোই ডাইনি বাবাকেও নিজের শিকারে পরিণত করল। এখন হাসপাতালওয়ালারা একটা কথা বুঝতে পেরে যায় যে ডাইনি হাসপাতাল থেকে মোটেই যাবে না। ওদেরকেই 12টা বাজার আগে হাসপাতাল খালি করতে হবে, না হলে তাদের সবার মৃত্যুর জন্য নিজেরাই দায়ী হবে।
শহর থেকে দূরে ঘন সবুজ জঙ্গল আর উঁচু উঁচু পাহাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম ছিল, নাম রামপুর, যেখানে গ্রাম প্রধান রাম সিং তার দুই ছেলে জয় এবং বিজয়ের সঙ্গে সুখে শান্তিতে বাস করতেন। কিন্তু হঠাৎই রাম সিং ভয়ানক অসুস্থ হয়ে পড়লেন।
ভাই বিজয়, বাবার শরীরটা দিন দিন একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে। তুই তাড়াতাড়ি যা আর গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে আয়। আমি ততক্ষণ বাবার সঙ্গেই আছি।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি আর এক্ষুনি ফিরে আসছি। Doctor madam, doctor madam, doctor madam,
আরে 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 বিজয়, আগে শ্বাস নাও ঠিক করে। কি হয়েছে?
বাবার শরীরটা খুব খারাপ করেছে। ডক্টর ম্যাডাম, আপনি তাড়াতাড়ি চলুন আমার সাথে, যদি দেরি হয়ে যায়।
ও গড, এই ব্যাপার নাকি? একদম সঠিক সময় চলে এসেছো তুমি। আর একটু লেট করে এলেই আমি তো অন্য গ্রামে চলে যাচ্ছিলাম। নাও চলো তাড়াতাড়ি।
আমি কি আর বাঁচবো না ডাক্তার ম্যাডাম?
আরে কি প্রধান মশাই, এইরকম কথাবার্তা বলে কেন নিজের ছেলেদের ভয় দেখাচ্ছেন আপনি?
তুমি কেন বয়স্ক মানুষের সাথে মজা করছো? পৃথিবী ছেড়ে চলে যাওয়াটাই তো সব থেকে বড় সত্য, এতে লুকোনোর কি আছে?
কিচ্ছু হয়নি আপনার, সাধারণ সর্দি কাশি হয়েছে মাত্র। সত্যি ছোট হোক কিংবা বড়, এখনো আপনাকে অনেক বছর বাঁচতে হবে, এটাই ফাইনাল। বিজয়, এই দুটো ওষুধ তোমাকে আনতে হবে। একটা ডোজ এখনই দিয়ে দেবে ঘুমানোর আগে, আর একটা কাল সকালে, আর তৃতীয়টা কাল সন্ধেবেলা। যদিও কাজ প্রথম ডোজেই হয়ে যাবে, তোমরা দেখতে পেয়ে যাবে।
ডক্টর ম্যাডাম, সব ঠিক হয়ে যাবে তো?
আরে কি হয়েছে কি তোমাদের সকলের? এত নেগেটিভ কেন ভাবছো? ভাই বিশ্বাস করো, ওনার সাধারণ সর্দি কাশি হয়েছে। আমায় বিশ্বাস করো, সব ঠিক হয়ে যাবে। এখন আর কোনো কথা নয়, আমি আসছি।
ডক্টর ম্যাডাম, আকাশের অবস্থা খুব খারাপ হতে চলেছে। এরম অবস্থায় আপনার যাওয়াটা ঠিক হবে না। আমার কথা শুনুন, বৃষ্টি থামা অবধি আপনি এখানেই থেকে যান। জয়, ডক্টর ম্যাডামকে গেস্ট হাউসে নিয়ে যাও।
আরে কিন্তু আসলে এটা হয় না।
ডক্টর ম্যাডাম, আমাদের কোনো অসুবিধা হবে না, এটা নিজেরই বাড়ি মনে করুন। আসুন আমার সাথে। তুমি ডক্টর ম্যাডামকে ওনার ঘর দেখিয়ে দাও, ততক্ষণ আমি ওষুধটা নিয়ে আসি।
এই লোকগুলো তো খুবই সহজ সরল, কিন্তু ওরা হয়তো জানে না আমাকে এখানে আটকে রেখে নিজেদের মৃত্যুকেই ডেকে আনছে।
নিজের কপালে চিন্তার কিছু ভাঁজ নিয়ে সেই মহিলা ডাক্তারটি জয়ের পেছনে পেছনে গেস্ট হাউসে পৌঁছল। আর বিজয় ওষুধের দোকান থেকে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নিয়ে এলো আর তার বলা ডোজ তাদের বাবাকে খাইয়ে দিল। এরপর ওই খারাপ আবহাওয়ার রাতে সবাই চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু রাত 12টা বাজতেই হঠাৎই গ্রাম প্রধান মহাশয় জেগে উঠলেন।
ডাক্তার ম্যাডাম ঠিকই বলেছিলেন, একটা ওষুধ খাওয়ার সাথে সাথেই আমি একদম সুস্থ হয়ে গেছি, দুর্বলতাও চলে গেছে। আমি বরং একটু জল খাই। আরে, এই আওয়াজটা কিসের? জয়, বিজয়, আরে অপদার্থ দুটো, ওঠ, তাড়াতাড়ি ওঠ।
কি কি হয়েছে বাবা?
কি?
মনে হচ্ছে কোনো বন্য জন্তু গেস্ট হাউসে ঢুকে পড়েছে। ওই ডাক্তার আবার কোনো বিপদে যেন না পড়েন, ওনাকে গিয়ে আমাদের বাঁচাতে হবে।
আরে বাবা, তাড়াতাড়ি চলো।
প্রধান মহাশয় রাম সিং জয় বিজয়কে সঙ্গে নিয়ে গেস্ট হাউসের দিকে এগোলেন। তারা দেখতে পেলেন ডক্টর রূপমতি দেওয়ালের দিকে মুখ করে সোজা দাঁড়িয়ে আছেন। তারা দেখলেন ওই মহিলা ডাক্তারের মুখ নড়ছে। তাদের মনে হল যেন সে কিছু একটা খাচ্ছে। দেখে বিজয় ভয় পেয়ে বলে উঠল,
বাবা, আমার ভয় লাগছে। আমি বলছি কি, আমরা ফিরে যাই।
চুপ কর ভীতু কোথাকারে। উপরওয়ালা হাতির মতো শরীর দিয়েছে, তবুও বলছিস তোর ভয় লাগছে। ডক্টর মা, তুমি ঠিক আছো তো? ডক্টর মা, ও মা গো, এ কি দেখছি আমি?
<laughs> আমি যেই হই না কেন, আমার খিদে পেয়েছে। এসো আমার কাছে এসো, আমি তোমাদের হৃদয়গুলো খেয়ে খিদে মেটাতে চাই। এসো আমার কাছে এসো।
আরে বোকার দল, কি দেখছিস হাঁ করে? বেরো এখান থেকে তাড়াতাড়ি, দরজা বন্ধ করে দে, নাহলে ও আমাদেরকে মেরে ফেলবে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
আরে বলদগুলো, এই ডাক্তারের জায়গায় কাকে তোরা ঘরে তুলে এনেছিস?
বাবা, আমি তো প্রাণ বাঁচানোর জন্য ডক্টরকে ডাকতে বলেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে ও আসলে একজন ডাইনি।
বাবা, আমার এবার সত্যিকারের ভয় লাগছে। এবার আমরা কি করব?
যাই হোক না কেন, আমাদের মনে সাহস রেখে কাজ করতে হবে।
বাবা, ডক্টর ম্যাডামের তো বেশ ভালোই গন্ডগোল হয়েছে মনে হচ্ছে। আমি একজন তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা এই ডাইনিটাকে বাইরে বেরোতে দিও না যেন।
নিজের এই কথা বলেই জয় সঙ্গে সঙ্গে তান্ত্রিক বাবাকে ডাকতে চলে গেল। সে চলে যাবার পর গেস্ট রুমের দরজা কিন্তু ওই ডাইনিকে বেশিক্ষণ আটকে রাখতে পারল না।
আমার কবলে যে একবার এসেছে সে আর বাঁচেনি, বুঝেছ? পালাও, দেখি কত দূর পালাতে পারো। পালিয়ে যেখানে যাবে সেখানেই আমি পৌঁছে যাব। কোথায় পালাবে তোমরা? আমি এবার তোমাদের দুজনকে মেরে তোমাদের দুজনের হৃদয় খেয়ে ফেলবো।
বিজয়,
সেই ডাইনি বিজয়কে ধরে মারবার জন্য নিজের হাত দুটো ক্রমশ বাড়িয়ে দিল, কিন্তু ধরবার মুহূর্তের ঠিক আগেই তার মাথায় কেউ যেন মোটা ডান্ডা দিয়ে আঘাত করল, কিন্তু ডাইনির তাতে কিছুই হল না।
এই দাঁড়া ডাইনি,
কি ব্যাপার, আরো একটা শিকার। আজ তো আমি লটারি পেয়ে গেছি।
আমার পরিবারের থেকে দূরে সরে যা ডাইনি, তোর শেষ সময় চলে এসেছে।
না না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আমায় ভয় পেয়ে দূরে না সরে গিয়ে আপনারা লড়াই করে আমার অন্তরের ডাইনিকে হারিয়ে দিয়েছেন।
কিন্তু ডক্টর মা, তোমার এই অবস্থা হলো কি করে?
আজ থেকে 10 দিন আগে সন্ধেবেলা গাড়ি নিয়ে বাড়ি ফিরছিলাম, তখনই একটা বিশাল আকার গাছের নিচে আমার গাড়ি খারাপ হয়ে যায়, আর ওই গাছেই একটা ডাইনি থাকত। ও আমায় নিজের বশে করে নেয়। তখন থেকে রোজ রাত 12টার সময় আমি ডাইনি সেজে মানুষকে হত্যা করছিলাম। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে আপনারা আমায় সেই ডাইনি থেকে মুক্ত করেছেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আর এইভাবে এক ডাইনির কবল থেকে ডাক্তার মুক্ত হল, আর সেই সঙ্গে গ্রাম প্রধান এবং তার দুই ছেলেও প্রাণে বেঁচে গেল। কিন্তু সকলের ভাগ্যে এমনটা হয় না।